প্রধান অন্তরায়। ধন্যবাদ মাননীয় মডারেটর, আমাকে এই মহান বিতর্কের মঞ্চে বক্তব্য প্রদানের সুযোগ দেওয়ার জন্য। Education is the most powerful weapon which you can use to change the world. অর্থাৎ শিক্ষা হলো সবচেয়ে শক্তিশালী অস্ত্র যা আপনি বিশ্বকে পরিবর্তন করতে ব্যবহার করতে পারেন। মাননীয় মডারেটর, প্রসঙ্গ যখন বিশ্বকে পরিবর্তন করার, তখন প্রতিটি জাতির উন্নয়ন প্রয়োজন, আর জাতির উন্নয়নের জন্য প্রয়োজন একটি মেধাবী নেতৃত্বের। আর মেধাবী নেতৃত্বের প্রধান বাধা হয়ে দাঁড়িয়ে শিক্ষার দৈন্যতা। তাই নিয়ে আমাদের আজকের বিতর্ক এবং বিতর্কের বিষয় শিক্ষার দৈন্যতায় মেধাবী নেতৃত্ব করার প্রধান অন্তরায়। মাননীয় মডারেটর, বাস্তবতার প্রেক্ষিতে এবং অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমি আমার দল আমরা বিষয়ের পক্ষে অবস্থান করছি। মাননীয় মডারেটর, আমি আমার দল আমরা বিষয়ের পক্ষে বলছি, অর্থাৎ আমরা বলছি জনগণের শিক্ষার দৈন্যতা অথবা নেতার শিক্ষার দৈন্যতায় মেধাবী নেতৃত্ব করার প্রধান অন্তরায়। মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, মেধাবী নেতৃত্ব করার জন্য যেমন একজন শিক্ষিত মেধাবী যোগ্য নেতার প্রয়োজন, ঠিক তেমনি যোগ্য নেতাকে নির্বাচিত করে ক্ষমতা আনার জন্য একটি শিক্ষিত জাতির প্রয়োজন। বিজ্ঞ প্রতিপক্ষ হীরাকে যাচাই করতে পারে একমাত্র জহুরি, অনুরূপভাবে একজন শিক্ষিত মেধাবী নেতাকে চিনতে পারে একটি শিক্ষিত জাতি। মাননীয় মডারেটর, মেধাবী নেতৃত্ব করার জন্য নেতা ও জনগণ উভয়েরই শিক্ষিত হওয়া প্রয়োজন। যখন নেতা বা জনগণের মধ্যে শিক্ষার দৈন্যতা দেখা দেয়, তখন সেই দৈন্যতা মেধাবী নেতৃত্ব করার প্রধান বাধা হয়ে দাঁড়ায়। মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, জনগণের মধ্যে শিক্ষার অভাব থাকলে তারা যোগ্য নেতা নির্বাচন করতে পারবে না। যেমন বর্তমান সমাজে সাধারণ জনগণ সামান্য কিছু টাকার বিনিময়ে ভোট বিক্রি করছে। বিজ্ঞ প্রতিপক্ষ কেন তারা ভোট বিক্রি করছে? তাদের মধ্যে শিক্ষার দৈন্যতা আছে বলেই তো তারা ভোট বিক্রি করছে। মাননীয় মডারেটর, ইতিহাসে এমন ঘটনা বিরল। মাননীয় মডারেটর, যদি নেতার মধ্যে শিক্ষার দৈন্যতা থাকে তাহলে সে মেধাবী নেতৃত্ব প্রদান করতে পারবে না। অর্থাৎ মেধাবী নেতৃত্ব প্রদানের জন্য শিক্ষিত জনগণ ও শিক্ষিত নেতা উভয়েরই প্রয়োজন। মাননীয় মডারেটর, জনগণের শিক্ষার দৈন্যতা ও মেধাবী নেতৃত্বের প্রধান বাধা হয়ে দাঁড়ায়। মাননীয় মডারেটর, একটি বাস্তব উদাহরণের মাধ্যমে বিষয়টি তুলে ধরছি। শিক্ষা ছাড়া কোনো সিদ্ধান্তই সঠিকভাবে নেওয়া যায় না। যদি নেওয়া যেত তাহলে সক্রেটিসকে বিষ পান করিয়ে হত্যা করা হতো না। তখনকার জনগণ যদি শিক্ষিত হতো তাহলে তারা সক্রেটিসের মৃত্যুদণ্ডের পক্ষে ভোট দিত না। তখন মাননীয় মডারেটর, তখনকার জনগণের মধ্যে শিক্ষার দৈন্যতা ছিল বলেই তারা ভুল সিদ্ধান্তে উপনীত হয়ে সক্রেটিসের মৃত্যুদণ্ডের পক্ষে ভোট দেয়। মাননীয় মডারেটর, তখনকার জনগণ যদি শিক্ষিত হতো তাহলে ওই সময় সক্রেটিসের মতো মহান দার্শনিক, চিন্তাবিদ, সমাজবিদ বিশ্বের জন্য আরো অনেক কিছু করে যেত। অর্থাৎ জনগণের শিক্ষার দৈন্যতা জনগণকে একটি ভুল সিদ্ধান্তে উপনীত করে, যা মেধাবী নেতৃত্ব করার প্রধান বাধা হয়ে দাঁড়ায়। মাননীয় মডারেটর, ইতিহাস এবং বর্তমান সবসময় মেধাবী নেতৃত্ব প্রদান করে আসছে সব শিক্ষিত নেতাগণ। উদাহরণ হিসেবে বলতে পারি doctor Mahathir bin Mohamad, Nelson Mandela, APJ Abdul Kalam Azad, George Bernard, আরও তো অনেকেই, যারা সকলেই মেধাবী নেতৃত্ব দিয়েছেন। তাদের মেধাবী নেতৃত্ব সফল হয়েছে তাদের সুশিক্ষার কারণে। বিপক্ষ দলের দ্বিতীয় বক্তার কাছে প্রশ্ন রইল, মেধাবী নেতৃত্ব করার জন্য শিক্ষার দৈন্যতা যদি প্রধান অন্তরায় না হয় তবে মেধাবী নেতৃত্ব করার প্রধান অন্তরায় কি?
মাননীয় মডারেটর, বিপক্ষ দলের বিতার্কিকরা বারে বারে বোঝানোর চেষ্টা করছে একজন অশিক্ষিত নেতাও নেতৃত্ব প্রদান করতে পারে। হ্যাঁ, বিজ্ঞ প্রতিপক্ষ, একজন অশিক্ষিত নেতাও নেতৃত্ব প্রদান করতে পারে, কিন্তু প্রশ্ন হলো তারা কি মেধাবী নেতৃত্ব প্রদান করতে পারে যেমনটি একজন শিক্ষিত নেতা পারে? মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, একজন শিক্ষিত নেতা যখন একটি দেশের টেকসই উন্নয়নের খাতে বিনিয়োগ করবে তার আগেই সে পূর্ব পরিকল্পনা গ্রহণ করবে, অর্থাৎ শতকরা লাভের পরিমাণ, শতকরা লসের পরিমাণ ইত্যাদি হিসাব নিকাশের মাধ্যমে সে উপযুক্ত খাতে বিনিয়োগটি করবে যা সম্পূর্ণরূপে সফল হবে। যখন বিনিয়োগটি দেশ ও জনগণের কল্যাণে আসবে তখনই আমরা তাকে মেধাবী নেতৃত্ব বলবো। বিজ্ঞ প্রতিপক্ষ, আশা করি এটা আপনাদের অশিক্ষিত নেতাকে দিয়ে পসিবল নয়। মাননীয় মডারেটর, একজন অশিক্ষিত নেতা যখন একটি পূর্ব পরিকল্পনা ছাড়া কোনো খাতে বিনিয়োগ করবে তখন একটি দেশ ও জাতির বিরাট চ্যালেঞ্জের সম্মুখীন হবে, আর এই নেতৃত্ব কখনোই মেধাবী নেতৃত্ব হতে পারে না। মাননীয় মডারেটর, এটাই প্রমাণিত হয় মেধাবী নেতৃত্ব করার জন্য নেতা ও জনগণ উভয়ের শিক্ষিত হওয়া প্রয়োজন। যখন জনগণ ও নেতার মধ্যে শিক্ষার দৈন্যতা দেখা দেবে তখন সেই দৈন্যতা মেধাবী নেতৃত্ব করার প্রধান বাধা হয়ে দাঁড়াবে। অর্থাৎ শিক্ষার দৈন্যতায় মেধাবী নেতৃত্ব করার প্রধান অন্তরায়। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ।